Delhi র বসন্তকুঞ্জে বৃদ্ধাশ্রমে আগুন, অগ্নিকাণ্ডের জেরে দুই আবাসিকের মৃত্যু। বৃদ্ধাশ্রমটি চালায় এক এনজিও। বৃদ্ধদের পাশাপাশি সেখানে প্রতিবন্ধীদেরও থাকার ব্যবস্থা রয়েছে। আজ ভোর রাতে হঠাৎই বৃদ্ধাশ্রমে আগুন লেগে যায়, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। খবর দেওয়া হয় দমকলে। দমকলের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর বৃদ্ধাশ্রমের ভিতর থেকে দুটি দেহ উদ্ধার করা হয়। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে দমকল। আসানসোলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার আগে পাণ্ডবেশ্বরে তৃণমূল সিপিএম সংঘর্ষ। আজ মমতার সভায় আসার আহ্বান জানাতে কয়েকটি বাইক নিয়ে গ্রামে গ্রামে ঘুরছিলেন তৃণমূল কর্মীরা। সেই সময় সিপিএম কর্মীদের কটূক্তি করা হয় বলে অভিযোগ। এরপরই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। আহত হন দুদলের বেশ কয়েকজন কর্মী সমর্থক। পাণ্ডবেশ্বর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ভাঙড় ও ডায়মন্ড হারবার, একজন প্রার্থী যাদবপুরের, অন্যজন ডায়মন্ড হারবারের। দুই তৃণমূল প্রার্থীর প্রচারেই বাইক বাহিনীর দাপট। মিছিল সুগত বসুর। মিছিলে পুরোভাগে আরাবুল ইসলাম। বৃহস্পতিবার ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলামকে নিয়ে প্রচারে বেরোন সুগত বসু, সঙ্গে বাইক মিছিল। বামুনঘাটা থেকে শুরু হয় বাইক মিছিল। প্রচার শেষে সভায় আরাবুলের প্রশংসা করেন যাদবপুরের তৃণমূল প্রার্থী। সিপিএম এর অভিযোগ, এলাকায় সন্ত্রাস চালাতেই বাইক নিয়ে মিছিল করছে তৃণমূল। অভিযোগ জানানো হয়েছে ডিএমএসপির কাছে। অন্যদিকে ডায়মন্ড হারবারের চাঁদনগর থেকে এদিন বিশাল বাইক মিছিল করেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিল শেষ হয় পারুলিয়ার কাছে। ঘটনায় ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে সিপিএম।
ইন্দ্রনীল সেনের কর্মী সভায় ফের বিশৃঙ্খলা। বৃহস্পতিবার মুর্শিদাবাদের কান্দিতে বহরমপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সামনেই এভাবেই নিজেদের মধ্যে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন দলের কর্মীরা। ঘটনার সূত্রপাত স্থানীয় এক নেত্রীর ভুল নাম উচ্চারণ ঘিরে। গীতারানী কুণ্ডু কান্দির তৃণমূল কাউন্সিলর। এদিন ইন্দ্রনীল সেনের সভায় তিনিও উপস্থিত ছিলেন, কিন্তু অভিযোগ ঘোষক তার নাম একাধিকবার ইচ্ছাকৃতভাবে ভুল উচ্চারণ করেন, আর এরপরই শুরু হয় বচসা, তা থেকে ধস্তাধস্তি। ইন্দ্রনীল সেনের প্রতিপক্ষ তথা কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর কটাক্ষ, ভোট যত এগিয়ে আসবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আরও বাড়বে।